বাংলাদেশের ক্রিকেট মানেই থিয়েটার। আপনি যদি খুব ক্লোজলি আমাদের ক্রিকেটটা ফলো করেন তাহলে একটা থিয়েটার দেখার ফিল পাবেন। মাঠের ক্রিকেটটা, আমি মাঠের বাইরের ক্রিকেটের কথা বলছি। প্রতিনিয়ত এত ঘটনা ঘটতে থাকে যে সেইখানটাতে নানান নাটকীয়তার উপাদানে ভরপুর। সর্বশেষ যেমন একটা নাটক মঞ্চস্থ হয়ে গেল বাংলাদেশের টেস্ট ক্যাপ্টেন্সি নিয়ে। 4 মাস আগে টেস্ট ক্যাপ্টেন্সি ছাড়ার ঘোষণা দিয়েছিলেন যে নাজমুল হোসেন শান্ত, তার কাঁধেই টেস্ট ক্যাপ্টেন্সিটা থেকে যাচ্ছে, তার হাতেই বাংলাদেশের টেস্ট নেতৃত্ব থেকে যাচ্ছে, যেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড আজকে এটা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। টেস্ট চ্যাম্পিয়নশিপের এই সাইকেলের আগামী 2 বছর বাংলাদেশের এই ক্যাপ্টেন থাকবেন নাজমুল হোসেন শান্ত। অর্থাৎ আমরা কিন্তু 3 ফরম্যাটে 3 ক্যাপ্টেনের যুগেই রয়ে গেলাম। আমাদের test captain Najmul Hossain Shanto, one day captain Mehedi Hasan Miraz এবং টি-20 ক্যাপ্টেন লিটন দাস। শান্তকে যে টেস্ট ক্যাপ্টেন্সিটা দেয়া হলো, এইটা আসলে বিসিবির কেমন সিদ্ধান্ত হলো তা নিয়ে এই আলোচনাটা করছি। দেখুন, Shanto test captain, one day captain, T20 captain, 3 ফরম্যাটেই বাংলাদেশের ক্যাপ্টেন ছিলেন, সেটা বেশি দিন আগের কথা নয়। একটা সময় এসে তিনি নিজেই টি-20 ক্যাপ্টেন্সিটা ছেড়ে দেন, কিন্তু টেস্ট ক্যাপ্টেন্সির সঙ্গে ওয়ানডে ক্যাপ্টেন্সিটাও চালিয়ে যাবেন, তার ওই আন্ডারস্ট্যান্ডিংটা ছিল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে টু সাম এক্সটেন্ট নিশ্চিতভাবে সেই কথাবার্তাও তার হয়েছিল, কোনো না কোনো স্কেলে তো নিশ্চয়ই হয়েছে। তবে শ্রীলঙ্কা সফরে যে আমরা গত জুন মাসে গিয়েছি, জাস্ট দল যেই দিন ট্যুর করেছে তার আগের দিন প্রেস কনফারেন্সও শান্ত করেছেন, টেস্ট ক্যাপ্টেন হিসেবেই করেছেন, কিন্তু ওয়ানডে ক্যাপ্টেন্সিটাও তার কাছে থাকবে সেটা তো জানা কথাই, অন্তত তিনি নিজে সেটা জানতেন। অথচ সেই দিনই বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঘোষণা করলো যে না, আমাদের ওয়ানডে ক্যাপ্টেন্সিতে এখন শান্তকে রিপ্লেস করবেন মেহেদী হাসান মিরাজ। শান্ত সেই মুহূর্তে কিছু বলেননি, কিন্তু শ্রীলঙ্কাতে আমরা যে 2 ম্যাচের টেস্ট সিরিজটা খেললাম, শেষ টেস্টের পর তিনি প্রেস কনফারেন্সে জানিয়ে দিলেন যে টেস্ট ক্যাপ্টেন্সি থেকে তিনি সরে দাঁড়াচ্ছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে এটা একটা সারপ্রাইজিং ব্যাপার হয়ে এসেছিল এবং ক্রিকেট বোর্ডের পক্ষ থেকেও সেটা বলেছে, ক্রিকঅপসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম ভাইও সেটা বলেছেন যে শান্ত এরকম সিদ্ধান্ত নেবেন সেটা তারা আসলে বুঝতে পারেননি, ভাবতে পারেননি। ফলে গত 4 মাস এরপরে তো আমরা একটা টেস্ট একটা গ্যাপ গিয়েছে আমাদের, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর আমাদের টেস্ট ম্যাচ যেহেতু ছিল না, ফলে এইটা নিয়ে খুব একটা তাড়াহুড়া ছিল না। এখন যেহেতু আয়ারল্যান্ডের সঙ্গে আমাদের টেস্ট সিরিজটা এই যে নভেম্বরে শুরু হচ্ছে 11 তারিখ থেকে ফার্স্ট টেস্ট, এবং সেই জায়গাটায় টেস্ট ক্যাপ্টেনটা তো নির্ধারণ করতেই হবে। মাঝখানের এই সময়টাতে একবার ওই যে বুলবুল ভাই আমাদের এই প্রেস বক্সে এসেও বলে গিয়েছিলেন যে 3-4 জনের সঙ্গে কথাবার্তা হচ্ছে ক্যাপ্টেন্সি বিষয়ে, তারপরে ক্রিকেট বোর্ড নিজেরা বসে আলোচনা করে ওই সিদ্ধান্তের জায়গাটা নেবেন। সত্যিকার অর্থে কোনো 3-4 জন 4 জন না, হিসাব যেটা ছিল সেটা হচ্ছে কি যে শান্তকে তার সিদ্ধান্ত পরিবর্তন করানোর চেষ্টাটাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ছিল এবং সেই জায়গাটাতে তারা সফল হয়েছে।
এখন ধরেন আমাদের যিনি ওয়ানডে ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, তাকে কি টেস্ট ক্যাপ্টেন্সি দেওয়া যেত না? খুব সহজেই দেওয়া যেত। মিরাজ আমাদের টেস্ট টিমের অপরিহার্য সদস্য এবং তিনি এই গত টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলটার কথা যদি আমি বলি, সেখানে ব্যাটিংয়ে বলেন বোলিংয়ে বলেন এত দুর্দান্ত তার পারফরমেন্স যে সত্যিকার অর্থেই টেস্ট ফরম্যাটে তিনি সাকিব আল হাসানকে রিপ্লেস করে ফেলেছেন। এটা বললেও পারফরমেন্সের বিচারে অন্ততপক্ষে বাড়াবাড়ি হবে বলে আমার কাছে মনে হয় না। ফলে টেস্ট ক্যাপ্টেন্সিটা তাকে মিরাজকে আসলে দেয়াই যেত। লিটন দাসকে কি দেয়া যেত না? হ্যাঁ, লিটন দাসকেও দেওয়া যেত, কারণ লিটন দাসও আমাদের এই টেস্ট টিমের নিয়মিত সদস্য। মাঝখান দিয়ে যতই তার ওই অফ ফর্ম থাকুক না কেন, সেই অফ ফর্ম তার পুরো ক্যারিয়ার জুড়ে রয়েছে। ফলে তাকে যদি আমরা টি-20 ক্যাপ্টেন্সি দিতে পারি, এবং সেই টি-20 ক্যাপ্টেন্সিতে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে আমরা এই সিরিজটা হেরেছি বটে, তিনটা ম্যাচই আমরা হেরেছি, কিন্তু তার আগের হিসাব যদি ধরেন তাহলে কিন্তু টি-20 ক্যাপ্টেন হিসেবে লিটনও খুবই খুবই হচ্ছে গিয়ে ওইখানে সফলতার পরিচয়টা দিয়েছেন। এখন এর বাইরে লিটন ও মিরাজের বাইরে ধরেন মমিনুল হককে আবার ফেরানো হবে কিনা, ইভেন একেবারে কি বলা চলে যে আউট অফ the box চিন্তা করে তাইজুল ইসলামকেও কি টেস্ট ক্যাপ্টেন্সি দেওয়া যায় কিনা, এরকম আলোচনা বাইরে বিভিন্ন জায়গায় ছিল। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যেইটা তাদের চাওয়ার জায়গাটা ছিল যে তারা নাজমুল হোসেন শান্তকেই রাজি করাতে চেয়েছেন। শান্ত যখন টেস্ট ক্যাপ্টেন্সি ছাড়েন, তিনি তো আর এটা বলবেন না যে না, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে আমাদের কাছ থেকে ওয়ানডে ক্যাপ্টেন্সি কেড়ে নিয়েছে ফলে এই কারণে আমি টেস্ট ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছি। তিনি তার সেটা বলবেন না, বলেনও নি। তিনি যেটা বলেছিলেন যে তিনি মনে করেন যে বাংলাদেশের মতো দেশটায় তিন ফরম্যাটে তিনজন আলাদা আলাদা ক্যাপ্টেন থাকাটা কোনো আইডিয়াল কথা নয়, বরং দুইজন ক্যাপ্টেন থাকতে পারে, white ball cricket, red ball cricket. সেই কারণে তিনি ক্রিকেট বোর্ড যদি ওরকম ভাবে ক্রিকেট বোর্ডে ভাবনার জায়গাটা থাকতে পারে, কিন্তু তিনি এইটাকে একটা কজ হিসেবে দিয়েছিলেন যে না, আমি এটা মনে করি না যে এটা রাইট, ফলে তিনি আর ক্যাপ্টেন্সিটা করবেন না, সেই ঘোষণাটা তিনি দিয়েছিলেন। এখন ক্রিকেট বোর্ডের কথাটাই তো ঠিক হলো। ক্রিকেট বোর্ড তো তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেনের যে জায়গাটা ছিল সেই জায়গাটাতেই কিন্তু তারা আসলে এগুলো। এখন নাজমুল হোসেন শান্ত টেস্ট ক্যাপ্টেন হিসেবে কেমন? শান্তর ক্যাপ্টেন্সিতে আমরা টেস্ট চ্যাম্পিয়নশিপের গত সাইকেলটার কথা যদি বলি, সেইখানে কিন্তু আমরা 12টা ম্যাচের মধ্যে 4টা ম্যাচ জিতেছি, 8টা ম্যাচ আমরা হেরেছি। ওভারঅল যদি আমি সেই জিনিসটাতে বলি, আমরা টেস্ট চ্যাম্পিয়নশিপে 9 দলের মধ্যে 7 নম্বরে থেকে শেষ করেছি। শান্তর ক্যাপ্টেন্সিতে আমরা নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট জিতেছি, আমরা পাকিস্তানে গিয়ে 2টা টেস্ট জিতেছি, আমরা ওয়েস্ট ইন্ডিজে গিয়ে একটা টেস্ট জিতেছি। ফলে তার ক্যাপ্টেন্সি রেকর্ড কিন্তু ভালো, বেশ ভালো, এটা আসলে বলতে হবে। এবং তার মধ্যে যে ক্যাপ্টেন্সি ব্যাপারটা রয়েছে সেটাও স্বীকার করে নিতেই হবে। টি-20টা তিনি যখন ছেড়ে দিয়েছেন তখন অন্য দুইটা ফরম্যাটে, মানে ক্যাপ্টেন্সিটা ছেড়ে দিয়েছেন, তখন নিজেকে তিনি ওইভাবে ভাবতেই পারতেন যে বাকি দুইটা ফরম্যাটেই আমি আসলে এগিয়ে যাবো। এবং তার কাছ থেকে ওয়ানডে ক্যাপ্টেন্সিটা নিয়ে নেওয়াটা যে খুব অন্যায় আমার কাছে সেইটা মনে হয় না, বরং যেই প্রক্রিয়ায় নেওয়া হয়েছে সেইটা অন্যায়। যেই প্রক্রিয়ায় শান্তকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়েছে সেইটা আসলে তার জন্য অপমানজনক। একজন ক্যাপ্টেনের জন্য আসলে অপমানজনক। ফলে সেই অপমানটা তিনি নিতে পারেন নাই বলেই টেস্ট ক্যাপ্টেন্সিটাও ছেড়ে দিয়েছেন। Credit to Bangladesh cricket board যে তারা শান্তকে ওই জিনিসটা বোঝাতে সক্ষম হয়েছে এবং শান্তকে কাছে ওই ভুল স্বীকারটা তারা করেছে যে যেই প্রক্রিয়াতে তার কাছ থেকে ওয়ানডে ক্যাপ্টেন্সিটা নেওয়া হয়েছে সেই প্রক্রিয়াটা ঠিক ছিল না। ফলে শান্ত কনভিন্স হয়েছেন এবং তাকেই আসলে এই টেস্ট ক্যাপ্টেন্সিটা দিয়ে কন্টিনিউ করছে। সিদ্ধান্তটা যদি আপনি আমাকে বলেন যে টেস্ট ক্যাপ্টেন হিসেবে শান্তকে কন্টিনিউ করার সিদ্ধান্ত, আমি মনে করি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এটা একটা ভালো সিদ্ধান্ত, ভেরি গুড ডিসিশন। কিন্তু তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন নিয়ে কি আমরা আসলে সত্যিকার অর্থে সাফল্য পাবো কিনা সেটা নিয়ে আমার মধ্যে ডাউটের জায়গা রয়েছে, শান্তর নিজের মধ্যেও যেই ডাউটটা আছে। দেখেন, টেস্ট ফরম্যাটে শান্ত যখন ক্যাপ্টেন্সি করবেন তার আন্ডারে মেহেদী হাসান মিরাজ, লিটন দাস, বাকি দুই ফরম্যাটের ক্যাপ্টেন তারা কিন্তু খেলবেন। ওয়ানডে ফরম্যাটে যখন মিরাজ ক্যাপ্টেন্সি করবেন তখন তার আন্ডারে এই নাজমুল হোসেন শান্ত, লিটন দাস তারা খেলবেন। লিটন দাস বরং এই জায়গাটাতে একটুখানি সুবিধাজনক অবস্থান রয়েছেন। টি-20 ফরম্যাটে তিনি যখন ক্যাপ্টেন্সি করছেন তখন কিন্তু এখন আর টি-20 দলে শান্তও নেই, টি-20 দলে মিরাজও নেই। ফলে ড্রেসিং রুমের এই যে ভিন্ন ভিন্ন ধারা, এটা আমরা বলি না বলি, স্বীকার করি বা না করি, এই যে বিভিন্ন গ্রুপিং ট্রুপিং এর যে জায়গাগুলো রয়েছে সেইখানটাতে লিটন বরং তুলনামূলক একটু সুবিধাজনক অবস্থানে রয়েছে শান্তর চেয়ে, মিরাজের চেয়ে। এখন test format is the best format, এটা আমরা বলি, কিন্তু এটাকে আমরা বিশ্বাস করি? আমাদের ক্রিকেট সিস্টেমকে বিশ্বাস করে আমরা কিন্তু সেই জিনিসটা খুব একটা দেখি না। ফলে এই টেস্টকে প্রায়োরিটি দিয়ে টেস্টটাকে আসলে এগিয়ে নিয়ে যাওয়া, আমরা টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম দুইটা সাইকেলে 9 দলের মধ্যে 9 নম্বরে ছিলাম, লাস্ট সাইকেলটাতে আমরা 7 নম্বরে এসেছি। এই সাইকেলটাতে কেন আমরা ধরেন আরো দুই ধাপে গিয়ে 5 নম্বরে আসতে পারবো না, ওই রকম ভাবে ভাবা তো যেতেই পারে। আর শান্ত টেস্ট ক্যাপ্টেন হিসেবে তার যে ব্যাটিং ফর্ম মাঝখান দিয়ে একটা দীর্ঘ সময় খারাপ ছিল, কিন্তু আবার লাস্ট টেস্ট সিরিজে যেমন শ্রীলঙ্কার বিপক্ষে সেইখানে প্রথম টেস্টটাতেই কিন্তু তার জোড়া সেঞ্চুরি ছিল, 2 ইনিংসে তিনি সেঞ্চুরি করেছেন। ফলে ওইটাও খুব একটা আর দুশ্চিন্তার জায়গা না বলেই আমার কাছে মনে হয়। বাংলাদেশ টিমের ড্রেসিং রুমটা এখন এমনিতেই একটুখানি অস্থির, দল যখন রেজাল্ট পায় না তখন সেই অস্থিরতার জায়গাটা আরো বাড়ে। ইনফ্যাক্ট আপনি যদি বলেন যে টেস্ট ক্যাপ্টেন্সির বিবেচনার জায়গাটা থেকে লিটন দাসের ছিটকে যাওয়াটা বা ক্রিকেট বোর্ডের বিরাগভাজন হওয়াটাতে ওইটা একটা ভূমিকা রেখেছে, যখন তিনি এই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ চলাকালীন সময়ে শামীম হোসেন পাটোয়ারিকে সরাসরি কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন। একজন ক্যাপ্টেন কি আসলে এই রোলটা প্লে এইভাবে করতে পারেন কিনা ক্রিকেট বোর্ডের নিয়ে এটা নিয়ে সিরিয়াস প্রশ্ন রয়েছে। ফলে টেস্ট ক্যাপ্টেন্সির ওই বিবেচনার জায়গাটা থেকে আসলে লিটনকে ওইভাবে বিবেচনা করা হয় নাই। সত্যিকার অর্থে শুধুমাত্র শান্ত রাজি না হলেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড অন্য কারো কাছে যেত। এই যে যতই কথা বলুক না কেন আমরা 3-4 জনের নাম ভাবছি, সবার সঙ্গে আমরা কথাবার্তা বলবো, ওইগুলো আসলে খুব একটা মানে বলার জন্যই বলা। শেষ পর্যন্ত শান্ত রাজি হয়েছেন বলেই তাকে এই ক্যাপ্টেন্সিটা দেওয়া হয়েছে। ফলে তার এই ক্যাপ্টেন্সি টেকটা হচ্ছে কি আমার কাছে এরকম যে শান্ত যে টেস্ট ক্যাপ্টেন্সিটা করতে রাজি হয়েছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের ওই ভুলটা যে বুঝতে পেরেছে, শান্তকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়ার ভুল না যতটা, সরিয়ে দেওয়ার প্রক্রিয়ার ভুলটা তারা যে বুঝতে পেরেছে এবং শান্তর কাছে সেটা এক্সপ্লেন করেছে, শান্ত সেটা একসেপ্ট করে নিয়েছে বলেই শান্ত এই টেস্ট ক্যাপ্টেন্সিটা করছেন। এবং আমি মনে করি যে শান্তকে দিয়ে টেস্ট ক্যাপ্টেন্সিটা কন্টিনিউ করার সিদ্ধান্তটা গুড ডিসিশন। বাট তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন বাংলাদেশের লং টার্মে আসলে সফল হবে কিনা সেইটা নিয়ে আমার মধ্যে যথেষ্ট যথেষ্ট দ্বিধার জায়গা রয়েছে, যথেষ্ট সংশয়ের জায়গাও রয়েছে।